আটান্ন দিনের মাথায় প্রথম আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় চার্জশিট পেশ cbi এর। সূত্রের খবর, সোমবারই শিয়ালদা আদালতে প্রথম চার্জশিট পেশ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তাতে মূল অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের নাম উল্লেখ করা হয়েছে বলে cbi সূত্রে খবর। চার্জশিটে দাবি করা হয়েছে, ঘটনার দিন sanjoy roy মদ্যপ অবস্থায় ছিলেন। তবে প্রমাণ লোপাটের সঙ্গে অন্য কেউ জড়িত থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করা হয়েছে cbi এর চার্জশিটে। উল্লেখ্য, গত নয় আগস্ট ঘটনা প্রকাশ্যে আসার পর চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত সন্দেহে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে পুলিশ। এর দুদিন পর ঘটনার তদন্ত ভার গ্রহণ করে cbi. এরপর ঠিক আটান্ন দিনের মাথায় চার্জশিট পেশ করে cbi. মুখ খুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি অভিযোগের সুরে বলেন, যারা cbi চেয়েছিলেন তারা দেখুন, সিবিআইও ধর্ষণ ও খুনে শুধু সঞ্জয় রায়ের নামে চার্জশিট দিল, যাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছিল Kolkata পুলিশ। Kolkata পুলিশ ঠিক পথেই ছিল। Bureau report, Onkar Bangla.